হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজ 25শে ডিসেম্বর, আজকে বড়দিন। আজ থেকে দিনটা একটু বাড়লো, বুঝতে পারছো এখনও সন্ধে হয়নি, নাহলে এই টাইমে সন্ধে একদম অন্ধকার হয়ে যাওয়ার ব্যাপার ছিল। তো আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম, সাউন্ড সেন্টার মোজাম। তো কি বলবো, মোজাম সাউন্ডের ডায়লগ মানে সেই লেভেলের গা গরম করা ডায়লগ, চড়া চড়া একদম। মানে মোজাম জেঠু বেঁচে থাকতে যেসব ডায়লগগুলো করে দিয়ে গেছিলেন, সেগুলোই ইমামদা এখনও তুলে ধরেছে আমাদের মধ্যে। সেসব জিনিসগুলো তো তোমরা শুনতে থাকো, সেসব ডায়লগগুলো ভালো লাগবে আশা করছি। যারা মোজাম ভক্ত আছো তাদের তো অবশ্যই ভালো লাগবে, এমনি মানুষ এমনি যেসব আরও ভক্তরা আছো তাদেরও ভালো লাগবে। তো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ঠান্ডা ভালোই পড়েছে, তো ইমামদাকে জানাই কোটি কোটি প্রণাম যে মোজাম জেঠুর স্মৃতি আমাদের মধ্যে তুমি এখনও তুলে ধরেছো, এই জন্য তোমায় কোটি কোটি প্রণাম দাদা। তুমি যদি ভিডিওটা দেখো একটা কমেন্ট করো অন্তত। তো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভালো লাগবে। মোজাম সাউন্ডের সেই ডায়লগ সেই লেভেলের গা গরম করা বন্ধুরা, এই ঠান্ডায় একদম গা গরম করে দেবে। চলো।
সাউন্ড সেন্টার মোজামের সাথে কোনোদিনও খেলার চেষ্টা করবি না। আগুন জ্বালিয়ে দেয়, জল ডোবায়, আর মোজাম যেটা বলে এই শহরে সেটাই হয়।
Sound center, sound center, sound center.